আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে পর্নো আপনার মস্তিষ্ককে কিভাবে রিওয়ায়ারিং করে। এটা শুধু অভ্যাস নয়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ক্ষতি। এটি কোনো ধর্মীয় বা নৈতিক আলোচনা নয়, এটি পিওর মেডিকেল সায়েন্স, যা আমাদের মস্তিষ্ক, মন এবং দৈনন্দিন জীবন প্রভাব ফেলে। আসুন জেনে নিই মস্তিষ্কে কি ঘটে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, যখন কেউ বারবার পর্নো দেখে, মস্তিষ্কে ডোপামিন নামের এক ধরনের ফিল গুড কেমিক্যাল অতিরিক্ত মাত্রায় তৈরি হয়। তো সমস্যা কোথায়? শরীর যখন বারবার বেশি ডোপামিন পায়, মস্তিষ্কের রিসেপ্টরগুলো অসাড় হয়ে যায়। ফলে আগের মতো আনন্দ লাগে না, মনোযোগ কমে যায়, স্বাভাবিক জিনিস এক্সাইটমেন্ট আগের মতো হয় না। একেই বিজ্ঞানীরা বলে ব্রেইন রিওয়ায়ারিং। মিন্স আপনার ব্রেইনের মধ্যে যে নার্ভগুলো আছে সেগুলি অন্যভাবে ওয়্যার হয়ে থাকে। যেরকম ইলেকট্রিক্যাল ওয়্যার আছে না, সেগুলি যদি ঠিকভাবে যদি না গিয়ে থাকে এবং অন্যভাবে যদি গিয়ে থাকে, সেটি প্রবলেম সৃষ্টি করতে পারে। তাই সেটিকে বলে ব্রেইন রিওয়ায়ারিং। মানসিক স্বাস্থ্যের কি ক্ষতি হতে পারে? বেশ কয়েকটি মেডিকেল স্টাডিজে দেখা গেছে অতিরিক্ত পর্নো ব্যবহারের সাথে যুক্ত হতে পারে উদ্বেগ বাড়া, আত্মবিশ্বাস কমে যাওয়া, সামাজিকভাবে দূরে সরে যাওয়া, নিজের জীবনে অসন্তুষ্টি হওয়া এবং কাজ শেখার বা পড়াশোনার ক্ষমতা কমে যাওয়া। অনেকে বলেন, doctor, I don't feel motivated for anything. Doctor, আমি তো আগের মতো সেই মোটিভেশন পাই না। এগুলি সরাসরি ডোপামিন ডিসব্যালেন্সের লক্ষণ। মিন্স ডোপামিনের সাথে যে সম্পৃক্ততা আছে, একটা ব্যালেন্স আছে, সেটা চলে যায়।
আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে যে সম্পর্কের উপর প্রভাব। অনেক গবেষণায় দেখা গিয়েছে বাস্তব সম্পর্কের প্রতি আগ্রহ কমে যায়, তখন অতিরিক্ত প্রত্যাশা তৈরি হয়, অনুভূতিহীনতা তৈরি হতে পারে। যেমন ছবিতে যেরকম দেখছেন, মনে হচ্ছে যে বাস্তব জীবনেও শুধু সেটি তাই, মোটেই না। সেখানে অনেক ধরনের কপি অ্যান্ড পেস্ট করা হয়ে থাকে, সেটি বাস্তব নয়। এটি পার্টনার ব্লেমিং নয়, বরং ব্রেইন কন্ডিশনিং, যা ধীরে ধীরে প্রকৃত সম্পর্কের ওয়ার্মথ কমিয়ে দিতে পারে। আপনার সম্পর্কে যে একটা উষ্ণতা ছিল সেটা কমিয়ে দিতে পারে, কারণ আপনার প্রত্যাশা অনেক, আপনি যেটা দেখেছেন বাস্তবের সাথে হয়তো সেটি নয়। আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে। শারীরিক প্রভাব এর উপর বেশ প্রভাব পড়ে। কয়েকটি গবেষণায় দেখা গিয়েছে অতিরিক্ত ডোপামিন স্টিমুলেশনের কারণে সময়ের সাথে সাথে শরীরের হরমোনাল ব্যালেন্স নষ্ট করতে পারে। এটি মানুষের শক্তি, ঘুম এবং সামগ্রিক যে আপনার ওয়েলবিং আছে, ভালো থাকা আছে, এটির উপর প্রভাব ফেলে। আসুন জেনে নিই কেন মানুষ ছাড়তে পারে না। কারণ আসক্তির পিছনে ক্ষমতাশীল মস্তিষ্কের মেকানিজম কাজ করে। কেউ খারাপ মানুষ বলে না, বরং মানব মস্তিষ্ক এমনভাবে প্রোগ্রাম যে জিনিসে দ্রুত ডোপামিন আসে, মস্তিষ্ক তা আবার চাইবে। এই কারণে একে অভ্যাস নয়, বিহেভিয়ারাল অ্যাডিকশন বলা হয়ে থাকে। মিনস আপনার ব্যবহারের, আপনার যে আচার আচরণের একটা অ্যাডিকশন। এটি কিভাবে মুক্তি পাওয়া যাবে? এগুলি এভিডেন্স বেসড পদ্ধতি। নাম্বার 1, ছোট ছোট সময়ে বিরতি, তাকে বলে ডোপামিন ব্রেক। দিনে 30 মিনিট ফোন ডিটক্স শুরু করেন, ফোন থেকে একদম বাইরে। নাম্বার 2, সোশ্যাল কানেকশন বাড়ান। মস্তিষ্কের রিওয়ার্ড সেন্টার হেলথিভাবে যাতে অ্যাক্টিভেট হয়। নাম্বার 3, এক্সারসাইজ সবচেয়ে বেশি শক্তিশালী ন্যাচারাল ডোপামিন রিসেট করে থাকে। নাম্বার 4, স্লিপ ডিপ্রিভেশন ক্রেভিং বাড়ায়, সুতরাং আপনাকে ঘুম ঠিক রাখতে হবে। নাম্বার 5, কাউকে বলুন।
ট্রাস্টেড ফ্রেন্ড, ফ্যামিলি, প্রফেশনালের সাথে কথা বলা খুব কার্যকর। নাম্বার 6, ট্রিগার এড়ানো। মোবাইল বা একা থাকা এমন জায়গা, সময়গুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে, দূরে থাকতে হবে। শেষ কথা, এটি দোষারোপের বিষয় নয়, এটি মানসিক স্বাস্থ্য এবং মস্তিষ্কের বিজ্ঞান। আপনি চাইলে পারবেন। এটা আপনার নিজের প্রতি একটি ইনভেস্টমেন্ট। আপনার মস্তিষ্ক, আপনার সম্পর্ক, আপনার ভবিষ্যৎকে রক্ষা করার জন্য আপনাকে পারতেই হবে এটি থেকে দূরে থাকুন। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সম্মুখে আবার আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।